নমস্কার, সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা।
আজকে আমরা শ্রী শ্রী মায়ের সংক্ষিপ্ত জীবনী নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আশা করি আপনাদের ভালো লাগবে। শ্রী শ্রী মায়ের উপদেশ। দোষ কারো দেখো না মা, দোষ দেখবে নিজের। শান্তি যদি চাও, কেউই তোমার পর নয় মা, জগৎ যে তোমার, জগৎটিকে আপন করে নাও। ভক্তি ভালোবাসা ছাড়া কেবল জপে তপে কে পেয়েছে ভগবানকে কবে? রাখালেরতা পেয়েছিল তাকে আয়রে কৃষ্ণ নেরে কৃষ্ণ খারে কৃষ্ণ করে। তাকে যদি চাও ভালোবেসে আপন করে নাও। মায়ের এই অমূল্য উপদেশটি আমরা যেন প্রত্যেকে আমাদের জীবনে ঢালতে পারি, এটাই মায়ের কাছে একমাত্র প্রার্থনা। জয়রামবাটি খুব ছোট্ট একটি গ্রাম বাঁকুড়া জেলায়। সেখানে রামচন্দ্র মুখোপাধ্যায় নামে এক দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। তার পত্নীর নাম ছিল শ্যামাসুন্দরী। খুব ধার্মিক ছিলেন তারা, খুব সরল ও উদার, শ্রী রামচন্দ্রের উপাসক। কয়েক বিঘা জমি ছিল, তাতে কিছু ধান ও অন্যান্য শস্য হতো। রামচন্দ্র গ্রামে পুরোহিতের কাজ করতেন। গ্রামে একটি ধর্ম ঠাকুরের চালা ছিল, মুখার্জিরা তার সেবায়ত ছিলেন। এতেই মোটামুটিভাবে সংসার চলে যেত। কিছু অতিথি সেবাও করতে পারতেন। যিনি সীতাদেবী, রাধারানী প্রভৃতি রূপে আগে এসেছিলেন, তিনি এবার এদের ঘরে সারদামণি হয়ে এলেন। সে এক মজার ব্যাপার। সরল, উদার ও ধর্মপ্রাণ লোকের ঘরেই ভগবান মানুষ হয়ে আসেন। কতবার তিনি এভাবে মানুষ হয়ে এসেছেন। একবার এলেন শ্রী রামচন্দ্র ও সীতাদেবী হয়ে, একবার শ্রীকৃষ্ণ ও রাধা হয়ে, আরও কতবার কতভাবে। পুরাণে আছে, যখনই ভগবান পুরুষ মানুষ হয়ে আসেন, তার শক্তি ও স্ত্রীরূপ ধরে আসেন। তবে আসলে এরা এক, আলাদা নন। যেমন আগুন আর তার পোড়াবার শক্তি আলাদা নয়, এক তেমনি। যাকে আমরা মা দুর্গা বলি, মা কালী, মা সরস্বতী, মা তারা, মা ষোড়শী ইত্যাদি বলি, যিনি জগতের মা, তিনি সারদা দেবী হয়ে এসেছিলেন।
কিভাবে সংসারে থেকে সব কাজ করে পবিত্র থাকা যায়, ভগবান লাভ করা যায়, আদর্শ কন্যা, ভগ্নী, বধূ ও মা রূপে সারদা দেবী তার নিজের হাতে করে দেখিয়ে দিয়ে গেছেন। নিজেই বলেছেন, আদর্শ হিসাবে যা করতে হয় তা ঢের বাড়া করেছি। শ্যামাসুন্দরীর বাপের বাড়ি শিওর গ্রামের উত্তরপাড়ায়। একবার তিনি সেখানে ঠাকুর দেখতে গেছেন। বাড়ির কাছে এল্লাপুকুর নামে একটা পুকুর ছিল। ফেরার পথে তার পাড়েই এক বেল গাছের নিচে শৌচে বসেছেন। তখন সন্ধে হয়ে এসছে। বসা মাত্রই একটা শব্দ শুনতে পেলেন। শ্রী রামকৃষ্ণের জন্মের আগে তার মা দেখেছিলেন শিব ঠাকুরের ভেতর থেকে একটা জ্যোতি এসে তার উদরে ঢুকে গিয়েছিল। শ্যামাসুন্দরের শব্দ শোনার পর তেমনি একটি ঘটনা দেখলেন। সারদা দেবী বলেছেন, আমার জন্ম ওই রকমেরই। আমার মা শিওরে ঠাকুর দেখতে গিয়েছিলেন। ফেরার সময় হঠাৎ শৌচে যাওয়ার ইচ্ছে হলো। এক দেবালয়ের কাছে গাছতলায় গেলেন। শৌচ হলো না, কিন্তু মনে হলো একটা বায়ু তার উদরে ঢোকার ভয়ানক ভারী হয়ে উঠল। বসেই আছেন, তখন দেখেন লাল চেলি পরা একটি 5-6 বছরের অতি সুন্দরী মেয়ে গাছ থেকে নেমে এসে কোমল বাহু দুটি দিয়ে পিঠের দিক থেকে তার গলা জড়িয়ে ধরে বলল, আমি তোমার ঘরে এলাম মা। এই মেয়েই মায়ের উদরে প্রবেশ করে, তা থেকেই আমার জন্ম। ওই সময় রামচন্দ্র কলকাতায় ছিলেন। যাবার আগে তিনিও স্বপ্নে দেখেন ওই রকম একটি অতি সুন্দর ছোট্ট মেয়ে, গায়ে তার কত সব গয়না, পিঠের দিক থেকে তার গলা জড়িয়ে ধরে বলেছে, আমি তোমার ঘরে এলাম। জেগে উঠে স্বপ্নের কথা ভেবে আনন্দে রামচন্দ্রের মন ভরে গেল। 1853 খ্রিস্টাব্দের 12ই ডিসেম্বর 1260 সালের 8 পৌষ বৃহস্পতিবার কৃষ্ণা সপ্তমী তিথিতে শ্যামাসুন্দরীর একটি কন্যা হল। বাবা মা দুজনেই আগে তার টের পেয়েছিলেন এ মেয়ে জগন্মাতা, তবু নিজের মেয়ে ভেবেই তাকে মানুষ করতে লাগলেন। শ্যামাসুন্দরী তার নাম রাখলেন ক্ষেমাঙ্করী। সারদা দেবী পরে বলেছিলেন, আমার মাসিমা বললেন, দিদি তোর মেয়েটির নাম বদলে সারদা রাখ। তাই আমার মা আমার নাম রাখলেন সারদা।
আদরের মেয়ে সারদা বাংলার পল্লীর পরিবেশে বড় হয়ে উঠতে লাগলো। চারিদিকে সবুজ শস্য ভরা মাঠ, গাছে গাছে কত ফুল, পুকুরে অনেক পদ্ম ফোটে এই অঞ্চলে। গ্রামের লোকগুলি গরিব হলেও সরল ধার্মিক। সারাদিন কাজকর্ম করে সন্ধ্যার পর কখনো কথকথা, কখনো রামায়ণ মহাভারত পাঠ, যাত্রা এইসব হয়। এসব আসরে পুরাণের গল্প নিয়ে আলোচনা হয়। যারা ভগবানকে দেখেছেন তাদের গল্প, কি করে দেখেছেন, কিভাবে চলে ভগবানকে পাওয়া যায় তার কথা। সারদার শিক্ষা হতে লাগলো এইসব দেখে শুনে, আর নিজের ধর্মপ্রাণ মা বাপের জীবন দেখে। সারদা কোনো স্কুলে পড়েননি, তখনও ও অঞ্চলে মেয়েদের পড়াশোনা শেখার বেশি চল ছিল না। একবার বর্ণপরিচয় আনিয়েছিলেন, কিন্তু হৃদয় কেড়ে নিয়েছিল, পড়তে দেয়নি। না পড়লেও শাস্ত্রের কথা কত শিখেছিলেন তিনি। পরে তিনি একদিন শাস্ত্রের গভীর কথা কিছু আলোচনা করার পর একজন জিজ্ঞেস করেন, মা তুমি এসব জানলে কি করে? উত্তরে মা বলেছিলেন, তখন কত কথকথা হতো মা, আমরা তাই শুনে শিখেছিলাম। সারদার পর তার এক বোন ও 5 ভাই হয়। সারদা ছেলেবেলায় এদের দেখাশোনা করত। সে ছিল যেন তাদের একজন মা। ছোট্ট আমোদর নদ জয়রামবাটির পাশ দিয়ে বয়ে গেছে, সেই ছিল সারদার গঙ্গা। সারদা ভাইদের নিয়ে সেখানে গঙ্গা স্নান করতে যেত, সঙ্গে জলখাবার মুড়ি নিয়ে যেত। স্নানের পর গাছতলায় বসে ভাইদের সঙ্গে তাই খেত। সারদা দেবী পরে বলেছেন, ভাইদের নিয়ে গঙ্গা স্নানে যেতুম, আমোদর নদী ছিল আমাদের গঙ্গা। গঙ্গা স্নান করে সেখানে বসে মুড়ি খেয়ে আবার ওদের নিয়ে বাড়ি আসতুম। মাঠের আলপথ ধরে ছোট্ট রাঙ্গা পা ফেলে সারদা ভাইদের নিয়ে ফিরত। সারদার পদতল সত্যি স্থলপদ্মের মতো রাঙ্গা ছিল আর খুব কোমল। একজন খুব বড় কবি কালিদাস লিখেছেন যে হিমালয়ের কন্যা উমা যখন হেঁটে যেতেন তখন তার রাঙ্গা পায়ের আভা পড়ায় মনে হতো মা যেন পৃথিবীর ওপর লাল স্থলপদ্ম ছড়িয়ে যাচ্ছেন। কবি এসব কথা কল্পনায় লিখেছেন। আমাদের বাংলার উমা মা সারদার পায়ের রং কিন্তু সত্যি স্থলপদ্মের মতো ছিল।
গ্রামের সমবয়সী মেয়েদের সঙ্গে সারদা খেলত। খেলার মধ্যে পুজো করা খেলা তার আর ঘোরকন্যা খেলাই তার বেশি ভালো লাগতো। ঘোরকন্যার খেলায় সারদা কর্তা ও গিন্নি সাজত। সঙ্গীদের সঙ্গে কখনো ঝগড়া করেনি, বরং তাদের সঙ্গে ঝগড়া বাঁধলে মিটিয়ে দিত। খুব শান্তশিষ্ট ছিল সে ছেলেবেলায়। শুধু খেলা নয়, সারদা বাড়ির কাজও করত।
আজকে এই পর্যন্তই বন্ধুরা, আগামীতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ভিডিওটি দেখার ও পাশে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।